তিন আগস্ট সারা দেশে বিক্ষোভ মিছিলের কর্মসূচি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকায় এই কর্মসূচি কিভাবে পালিত হবে তার নির্দেশনা দিয়ে রাত সাড়ে তিনটায় একটি ফেসবুক পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ তার ফেসবুক পেজ এবং তার নিজের আইডিতে লিখেছেন, আগামীকাল তিন আগস্ট বিকেল তিনটায় আশপাশের সকল আন্দোলনরত ছাত্র জনতা মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আগামীকালকের বিক্ষোভ মিছিলের কেন্দ্রীয় কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে উপস্থিত থাকব। আগামীকাল এই জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। কর্মসূচি সফলে দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। মুক্তির বার্তা শহীদ মিনার থেকেই ছড়িয়ে পড়বে সারা দেশে। আসিফ মাহমুদ, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।